হ্যালো বন্ধুরা, নিউ ইয়ারে সবাই ভালো আছো তো? আমি আজকে একটা খুব স্পেশাল ভিডিও নিয়ে এসে গেছি। হ্যাঁ, আজকে রিশুর শুভ অন্নপ্রাশন। রিশু হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড তমালি, এখানে টেক্সাসে ড্যালাসে আমরা খুব কাছাকাছি থাকি, আমার খুব ভালো একটা ফ্রেন্ড। তো ওর ছোট্ট রিশুর এটা 7 মাসের অন্নপ্রাশন হচ্ছে। তো বাড়িতেই অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। আর এই সমস্ত রান্না, স্টার্টার্স, মেন কোর্স, এখানে fish chop, salad, chicken reshmi kebab থেকে শুরু করে নান, চিকেন পোলাও, চিংড়ি মাছের মালাইকারি, আনারসের চাটনি, পায়েস, এভরিথিং কিন্তু তমালি আমার ফ্রেন্ড একা নিজে হাতে রান্না করেছে। হ্যাঁ, হ্যাটস অফ টু হার। এবং সবগুলো ভীষণ ভালো হয়েছিল। আর এখানে রিশুর জন্য যে রান্নাগুলো আছে সেগুলো কিন্তু 5 রকমের ভাজা, ডাল এক্সেট্রা, এগুলো কিন্তু সব তমালি রান্না করেছিল। আর হ্যাঁ, আগের দিন এগুলো সব বন্দোবস্ত করে রেখেছিল। সেই সময় আমার আরেকটা ফ্রেন্ড পৌলমী ও রিশুকে সামলেছিল, সেই ফাঁকে ও সমস্ত রান্না করেছিল। এবং আমাদের সমস্ত রান্না এত ভালো লেগেছিল, সব আয়োজন যে বলার নয়। এই রুমটাকে ওরা খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে দারুণ একটা থিম, পার্পেল থিম ছিল ওই দিন। তোমরা সবাই দেখতে পাচ্ছ মা, বাবা আর ছোট্ট রিশু সোনা সবাই অলমোস্ট কিন্তু একটা পার্পল গোল্ডেন কম্বিনেশনই আছে। এখন রিশুর অন্নপ্রাশন হচ্ছে। আগে খাওয়া দাওয়া হয়ে গেছিলো আমাদের, ছোট্ট রিশু সোনা তখন ঘুমও করছিল। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমাদের ততক্ষণে খাওয়া দাওয়াও হয়ে গেছে, আমরাও ফ্রেশ, রিশুও ফ্রেশ। তো এরম অবস্থাতে ও ঘুম থেকে উঠে ওকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। আর তারপরে এখন রিশু সোনাকে ভাতও খাওয়ানো হচ্ছে, পায়েস মুখে দেওয়া হয়েছে। ভাত তো মানে পায়েস তো চাল দিয়েই হয়, তো আগে পায়েস খাওয়ানো হয়েছে। তো সবাই আমরা ওখানে শাক বাজানো, উলু দেওয়া, যা যা আর কি সবাই উপস্থিত ছিল, সবাই খুব সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে যে রিশু এত ভালোভাবে কোঅপারেট করেছে, একটুও কান্নাকাটি করেনি। তো তাই অকেশনটা খুব ভালোভাবে স্মুথলি হচ্ছিল। তো এরপরে খাওয়া দাওয়ার পরে রিশু সোনার সামনে ওই টাকা, বই, তারপরে সোনা, পেন এগুলো সব রাখা হয়েছিল, যেটা ও আগে হাত দেবে তো ধরে নিতে হবে সেটাই ওর হবে ফিউচারে। হ্যাঁ, আর ও বইয়ে হাত দিয়েছিল। রিশু আমাদের অনেক অনেক বেশি কিন্তু বিদ্বান হতে চলেছে। তো তারপরে আমরা একটা ছোট্ট রিল বানিয়েছিলাম ফ্রেন্ডরা, জাস্ট ফর ফান, খুব মজা হয়েছিল। আর তারপরে সব কিছু শেষে হলো আমাদের ফটো সেশনিং শুরু হলো। হ্যাঁ, সেই দিন কিন্তু সব ফটো ওকেশনের আমার কর্তাই উঠিয়েছিল সমস্ত ফটো সেশনিং। আর এগুলো যেগুলো সেলফি দেখতে পাচ্ছ ওগুলো তো আমার ওঠানো। তো আমি সব শেষে বন্ধুদের সাথে অনেক সেলফিস তোলা হলো, আমার কর্তার সাথেও শেষে ছবি তোলা হলো। এইভাবে আমরা আনন্দ করলাম সারাদিনটা, ভীষণ ভালো কাটল।